এই, আজকে রাতে কি খাবা?
গরুর মাংস রান্না করো।
আচ্ছা যাও, এখনই বাজার থেকে নিয়ে আসো তাহলে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ নাও গরুর মাংস।
হ্যাঁ, রাতে তো আমি গরম মাংস রান্না করতে পারবো না, করলা ভাজি করছি, রাতে এটা দিয়ে খেয়ে ঘুমিয়ে যাও, আর এটা ফ্রিজে রেখে দাও। দাও।
কেন, তুমি মাত্রই না আমারে বললা গরুর মাংস নিয়ে আসতে?
বলছি, কিন্তু তুমি বেশি দেরি করে ফেলছো, এই জন্য করলা ভাজি করে ফেলছি।
কই দেরি করলাম, আমি তো গেলাম আর আসলাম।
এখন এত বেশি কথা বলো না, করলা ভাজি দিয়ে খেয়ে ঘুমায়া যাও।
না, আমি এসব করলা ভাজি রাতে খাইতে পারবো না। তুমি এক কাজ করো, এই গরুর মাংসটা ফ্রিজে রেখে দাও আর করলা ভাজিটাও ফ্রিজে রেখে দাও, আর তাড়াতাড়ি রেডি হয়ে আসো। আমরা এখন দুজন বাইরে যাই ডিনার করব, বুফে খাবো।
আচ্ছা আচ্ছা, এক মিনিট, আমি রেডি হয়ে আসি।
ঠিক আছে যাও।
এই এই চলো চলো, তাড়াতাড়ি চলো, আমি একদম রেডি হয়ে চলে এসেছি। তুমি এখন রেডি হও নাই কেন, বসে আছো কেন?
আসলে আমি করলা ভাজি দিয়ে না ভাত খেয়ে ফেলাইছি।
কখন খাইলা?
এই যে তুমি রেডি হইতে হইতে খেয়ে ফেলাইছি।
তুমি যে বললা বুফে খাওয়াবা।
তুমি তো অনেক দেরি করে ফেলাইতেছো রেডি হইতে, 5 মিনিটের জায়গা তোমার অনেক সময় লেগে গেছে।
মাত্রই তো রেডি হইতে গেলাম।
এখন কি করবো, অনেক দেরি হইতেছে, এই জন্য আমি করলা ভাজিতে ভাত খেয়ে ফেলাইছি। এখন শুয়ে পড়ো, কালকে মনে করো বুফে খাও।